আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা করব এসি মেশিন-২ এর আরো নতুন একটি অধ্যায়, একটা গুরুত্বপূর্ণ অধ্যায় বলা যায়। এখান থেকে আমাদের ম্যাথও একটু গুরুত্বপূর্ণ থাকে, এই জন্য আমরা এই অধ্যায়টা একটু মনোযোগ দিয়ে বুঝবো। আজকের অধ্যায়টা হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়। তো তৃতীয় অধ্যায় আমরা কি কি শিখবো সেই জিনিসগুলো আমরা চলো একটু দেখে নেওয়া যাক। তো আমরা দেখতে পাচ্ছি তৃতীয় অধ্যায়ে আমাদের আলোচনার বিষয় কি কি, ইএমএফ সমীকরণ, এরপরে দেওয়া আছে হারমোনিক্স, ফান্ডামেন্টাল, তৃতীয় পঞ্চম হারমোনিক। এই যে কিছুক্ষণ আগে দ্বিতীয় অধ্যায় আমি বলেছিলাম হারমোনিক্স আমরা দেখবো তৃতীয় অধ্যায়, সেটা আমরা এই অধ্যায় থেকে বুঝে নিব। এরপরে বলা আছে হারমোনিক্সের উপর পিচ ও ডিস্ট্রিবিউশন ফ্যাক্টরের প্রভাব। তো পিচ ফ্যাক্টর এবং ডিস্ট্রিবিউশন ফ্যাক্টরের প্রমাণ যখন করেছিলাম তখন এখানে কিন্তু কিছু বিষয় ছিল যে ফ্র্যাকশনাল পিচ ওয়াইন্ডিং এর সুবিধা, ওটা মূলত শর্ট পিচ, এবং ওখান থেকে আমাদের আসছিল পিচ ফ্যাক্টর। তো এটা আমাদের হারমোনিক্সের উপর কিভাবে প্রভাব ফেলে এই জিনিসটা আমরা দেখব। সে সাথে এই অধ্যায় গাণিতিক সমস্যাবলী আমরা ইনশাল্লাহ আলোচনা করব। তো আমরা শুরু করা যাক, দেখা যাক আমরা এর পরবর্তীতে কি পাই। দেখো নাম্বার ওয়ানে আমাদের এখানে অল্টারনেটরের ইএমএফ সমীকরণটা আমরা দেখব। এখানে Alternator ইএমএফ সমীকরণের ব্যাখ্যাটা এখানে একটু আমাদের বুঝতে হবে কিছু কথা। ম্যাক্সওয়েল যে কথাটা আমাদের এখানে বুঝিয়েছিলেন যে জেনারেটরের মূলনীতি হচ্ছে, জেনারেটর কোনটা যেটা ইএমএফ উৎপন্ন করে, আর এসি আকার আউটপুট দিলে সেটাকে আমরা কি বলি, Alternator বলি। তো যদি এক প্যাচ বিশিষ্ট তারে, এক প্যাচ বলা হয়েছে, তারের কয়েলে প্রতি সেকেন্ডে 10⁸ ম্যাক্সওয়েল ফ্লাক্স কর্তন করে, তাহলে উক্ত কয়েলে 1 ভোল্ট ইএমএফ উৎপন্ন হবে। এই জিনিসটা আমরা ইকুয়েশনের মাধ্যমে হাত দিব। তো আমরা এখান থেকে জেনে রাখি যে আমাদের ইএমএফ সমীকরণ যেটা আসবে সেটা হচ্ছে তোমাদের যে এখানে যে সমীকরণটা আসবে সেটা হবে ফেজ ভোল্ট, মানে আমাদের অল্টারনেটরের জন্য থ্রি ফেজ হয়ে থাকে তো বেশিরভাগ, তো এই পারপাসে আমরা ফেজ ভোল্টটা নির্ণয় করব। এটা আমাদের সূত্রটা হবে এরকম 4.44 into phi into F into T into, দেখো এখানে কি কেপি ইন্টু কেডি, এই ইকুয়েশনটা আমাদের আসবে। এই ইকুয়েশন আসতে হলে দেখো আমাদের এখানে একটা ফাই দেওয়া আছে, এফ দেওয়া আছে, টি দেওয়া আছে, কেপি কেডি, এগুলো তো আমরা পরিচিত যে একটা ডিস্ট্রিবিউশন ফ্যাক্টর আর একটা কি পিচ ফ্যাক্টর, আর এটা হচ্ছে আমাদের ফ্রিকোয়েন্সি, এটা হচ্ছে আমাদের টার্ন সংখ্যা, ওই অল্টারনেটরের টার্ন সংখ্যাটা, আর একটা ফাই হচ্ছে আমাদের এখানে টোটাল ফ্লাক্সটা আর কি। তো একটা বিষয় তোমাদের আমি বলে রাখি যে আমরা কিছু জিনিস আমরা মডিফাই করি, আমরা আলাদা করে লিখি যে এই জিনিসটা হচ্ছে আমাদের এটা এটা যে লেট ধরি ধরি, আমরা প্রথমে ধরবো যে এখানে জেড কি পরিবাহী, এগুলো আমাদের লাগবে, এই কারণে এগুলো পরিচিত করে দিই তোমাদেরকে। জেড হচ্ছে পরিবাহী। তো একটা জিনিস খেয়াল করে দেখো যে এই যে একটা কয়েল এইভাবে পেঁচানো থাকে, এইভাবে পেঁচানো থাকে, এইভাবে পেঁচানো থাকে, বা এইভাবে এইভাবে পেঁচানো থাকে, যেভাবে থাকুক। একটা জিনিস খেয়াল করে দেখো, আমি যদি এই ক্ষুদ্র অংশটা নেই, জিনিসটা কি এইভাবে দিয়ে তারপরে এইভাবে আসছে না? অথবা তুমি যদি আরেকভাবে দেখতে চাও, আরেকভাবে যদি দেখতে চাও, তাহলে এই ব্যাপারটাকে আমরা কি এইভাবে লিখতে পারি না, যে এখান দিয়ে এসে এইভাবে ফিরে গিয়েছে। দেখো এই যে একটা ক্ষুদ্র অংশ, এই জিনিসটা কিন্তু আমরা এইভাবে আলাদা লিখতে পারি যে এখান দিয়ে যে একটা ঘুরে আসছে এটা হচ্ছে একটা টান, আর এদিকে এখান দিয়ে যে আরেকটা ঘুরে গেছে এটা হচ্ছে আরেকটা টান। টান মানে কি, যেটা ঘুরছে একদিক থেকে আরেক দিকে ঘুরে চলে যায় সেটা হচ্ছে টান। এটা হচ্ছে আমাদের একটা পরিবাহী, এবং এই একটা পরিবাহীর ভিতরে দেখো টান কিন্তু দুইটা চলে আসছে। তা আমাদের পরিবাহী যদি জেড হয়, তাহলে আমার প্রশ্ন তোমার কাছে যে এই টান সংখ্যাকে যদি আমরা 2 দ্বারা গুণ করে দিই তাহলে পরিবাহী সংখ্যাটা পেয়ে যাব। তা একটা প্রশ্নের ভিতর যদি বলা থাকে টান সংখ্যা কি 200, তাহলে ওই জায়গার তোমার পরিবাহী সংখ্যাটা কি হবে? অবশ্যই কি 400টা, তাই তো? তাহলে আমরা এখন একটু দেখে নেই যে কি করা যায়। জেড সমান সমান আমরা কিন্তু লিখতে পারি কি 2T। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে টান সংখ্যার দ্বিগুণটা হচ্ছে আমাদের কি পরিবাহী সংখ্যাটা হয়ে দাঁড়াবে। তাহলে এখন একটা জিনিস মনোযোগ দিয়ে দেখো যে একটা পরিবাহের মধ্যে দুইটা টান থাকে বিলাই কিন্তু আমরা দুই দ্বারা গুণ করি টানকে। এখন এরপরে আমরা আরেকটা জিনিস শিখবো, সেটা হচ্ছে ফাই এম, ফাই এটা হচ্ছে ফ্লাক্স পার পোল, পার পোল। তো ফ্লাক্স পার পোল যদি বলা হয় তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ায় যে আমাদের যদি একটার মধ্যে পোল থাকে চারটা, তাহলে এই চারটার মধ্যে পোলের সমষ্টি হবে কি আমাদের এই ফ্লাক্সের মানটা। আবার এদিকে যদি পোল সংখ্যা হয় ছয়টা, তাহলে এই ছয়টার মধ্যে টোটাল যে কর্তন করবে এই পুরোটাই আমাদের কি ফ্লাক্সের মানটা। তাহলে আমরা তো আর জানি না যে কয়টা পোল থাকবে একটা অল্টারনেটরের মাঝে। তাহলে আমরা এই ব্যাপারটা কি এইভাবে লিখতে পারি না যে আমাদের এখানে লিখতে পারি কি ফ্লাক্স পার পোল, তাহলে এটা আমরা কি বলতে পারি ফাই ইন্টু পি। আমরা যেহেতু জানি না পোল সংখ্যা কতটি, তাহলে সেই কারণে আমরা লিখতে পারি স্বাভাবিক কি ফাই ইন্টু পি। আবার আরেকটা জিনিস খেয়াল করে দেখো যে আমরা আরো একটা ব্যাপার লিখতে পারি, সেটা হচ্ছে কি ঘূর্ণন। আমরা এন সমান একটা সূত্র জানি কি 120 ইন্টু এফ কি পি। এই এফ দ্বারা ফ্রিকোয়েন্সি বোঝায় এবং পি দ্বারা পোল সংখ্যা বোঝায়। তো এই জিনিসটা আমাদের পরবর্তীতে প্রয়োজন হবে। আমরা আরো একটা জিনিস খেয়াল করে দেখব যে তোমার এখানে কি কেপি হচ্ছে আমাদের কি পিচ ফ্যাক্টর এবং কেডি হচ্ছে ডিস্ট্রিবিউশন। এটার আমি আলাদা করে লিখলাম না, এই ব্যাপারটা আমরা যখন দেখব সামনে আগাবো তখন দেখব। এখন আমরা ইএমএফ নির্ণয় করব একটা ঘূর্ণনের জন্য। আচ্ছা, একে যদি না ঘোরানো হয় এ তো ইএমএফ উৎপন্ন করতে পারবে না। তো আমরা একটা ছোট্ট একটা ক্যালকুলেশন নিব। একবার যদি ঘুরে, এখানে দেখো, এখানে যদি আমি নেই, এখানে সে একবার ঘুরলো, এই একবার ঘুরতে গিয়ে সে কতটুকু ইএমএফ উৎপন্ন করবে এই জিনিসটা আমরা লক্ষ্য করব। খেয়াল করে দেখো, আমরা যদি একবার ঘূর্ণন করতে চাই, আমাদের একটা সূত্র আছে ফ্যারাডের সূত্র, সেটা হচ্ছে কি তোমাদের যে ই অ্যাভারেজ সূত্রটা হচ্ছে এরকম যে ঘূর্ণন সংখ্যার সাথে যদি ফ্লাক্সের পরিবর্তন গুণ হয় সময়ের সাপেক্ষে, তাহলে আমাদের এখানে কি অ্যাভারেজ ভোল্টেজটা উৎপন্ন হবে। তাহলে আমি কি বললাম, এখানে ঘূর্ণন আমরা ধরবো একটা, ঘূর্ণন ধরবো কয়টা, একটা। তাহলে আমার এখানে n এর মানটা কি হয়ে যাবে বলতো, 1 ইন্টু তো d phi ফ্লাক্সের পরিবর্তন। আমি এখানে বলেছিলাম ফ্লাক্সের পরিবর্তন এখানে কি, আমরা তো জানি না পোল সংখ্যা এখানে কয়টা, এখানে 4টা থাকলে 5টাও পারে, 6টাও পারে, 8টাও পারে। তাহলে আমরা একটু যদি মনোযোগ দিই, ডি ফাইটাকে আমরা লিখতে পারি না যে ফাই ইন্টু পি। এখন ডিটি সময়, দেখো আমরা এই সময়টা কিন্তু নির্ধারণ করব একবার ঘূর্ণনে তার যতটুকু সময় লাগে। তাহলে যেহেতু আমরা নির্ণয় করছি একবার ঘূর্ণনে কতটুকু ইএমএফ, তাহলে এই একবার ঘুরতে গিয়ে তার কতটুকু সময় লাগছে সেটা আমরা বুঝবো। দেখো একটা অল্টারনেটরে যদি এই ঘূর্ণন অংশটা যদি হয় এমন যে 1000 আরপিএম, তাহলে 1000 আরপিএম মানে কি, সে 1000 বার ঘুরবে এক মিনিটে, তার মানে 60 সেকেন্ডে। তাহলে একবার ঘুরবে কত মিনিটে কত সেকেন্ডে, এটা আমরা বের করতে পারবো অবশ্যই, তাই তো? তাহলে আমরা তো আর জানি না সে 1000 বার ঘুরছে না 1500 বার ঘুরছে না 3000 বার ঘুরছে। তাহলে সেটা যদি আমরা নির্ণয় করতে চাই, আমরা ধরলাম n বার ঘুরছে, n বার যদি ঘুরে তাহলে আমরা লিখতে পারি এরকম যে n বার ঘুরে কি 60 সেকেন্ডে, তাহলে একবার ঘুরবে, একবার ঘুরে কি 60 বাই এন, তাই তো হবে। যদি 1000 বার ঘুরতো 60 সেকেন্ডে তাহলে 60 বাই 1000 হতো, ব্যাপারটা তো এমনই হতো। তাহলে আমরা এখন হাত দিয়ে দেখি যে এখানে ডিটি এর জায়গায় কি হবে 60 বাই এন। আলটিমেটলি আমাদের এখানকার ক্যালকুলেশনটা কি আসে, আলটিমেটলি আমাদের এখানকার ক্যালকুলেশন আসে হচ্ছে যে phi into P into N divided 60। এটা আমরা কি পেলাম দেখো তো, ই অ্যাভারেজ। এখন একটা জিনিস খেয়াল করে দেখো, আমরা কিন্তু এই এন এর মানটা আবার এখানে লিখেছিলাম কি 120 ইন্টু পি ফ্রিকোয়েন্সি এটা এফ ডিভাইডেড কি পি। তাহলে একটু খেয়াল করে দেখো, আমি এটা একটু মুছে দিচ্ছি। তাহলে আমরা এখন যদি এখানে ই অ্যাভারেজ লিখি, এখানে যদি ই অ্যাভারেজ লিখি, এখানে কি হয়ে যাবে phi into P divided 60। এখানে এন এর জায়গায় কি আমরা লিখতে পারি না 120 ইন্টু এফ ডিভাইডেড পি, তাই তো? একটু খেয়াল করে দেখো, এই পি আর এই পি কাটা যায়, এই 60 আর এই 120 কাটা গেলে থাকে কি 2। তাহলে আলটিমেটলি আমরা এখানে ই এভারেজ আসলো কি দেখো তো 2 ফাই এফ। এইটা কয় ঘূর্ণনে হলো? এক ঘূর্ণনে একটি পরিবাহীতে। তাহলে পরিবাহী সংখ্যা তো আর আমরা জানি না কতটা। তাহলে আমরা এখন চলে যাব একটা Alternator যতগুলো পরিবাহী থাকে সেই সংখ্যক পরিবাহীতে হাত দিই দেখি। তাহলে আমরা এখানে লিখতে পারি জেড সংখ্যক পরিবাহীতে, জেড সংখ্যক পরিবাহীর ক্ষেত্রে ই এভারেজ আমরা এখানে পাবো কি যে Z into 2 phi F. এখন জেড সমান জন্য কি দেখাইছিলাম তোমাদেরকে, এখানে কি 2 ইন্টু 2 কিভাবে যেন আসছিল, আমি তোমাদের এখানে আরেকবার রিমাইন্ডিং করে দিই যে দেখো এখানে একবার টার্নিং হচ্ছে, এখান থেকে এই যে কয়েলটা যখন এভাবে ঘুরে তখন এখান থেকে আর একটা টার্ন হয়, তাহলে একটা পরিবাহীতে দুইটা, তাহলে দুইটা সমান আমাদের একটা পরিবাহী। এখন জেড সংখ্যক যদি পরিবাহী হয় তাহলে এটা সমান আমরা 2টি লিখতেই পারি। তাহলে আলটিমেটলি আমাদের কি এখন এটা লিখতে পারি না 2 ইন্টু টি 2 ফাই এফ। তাহলে দেখো তো 4 ফাই এফ টি, এটা আমরা লিখলাম কিনা? যদি তাই হয় আমরা এখন কোন ভোল্টেজ পেলাম দেখো তো এভারেজ ভোল্টেজ, এটা হচ্ছে আমাদের কি ফ্লাক্স মাইকেল ফ্যারাডের নীতি। তো এই এভারেজ ভোল্টেজ যদি হয় আমরা এখন এখান থেকে আরএমএস ভ্যালুটা বের করব, কারণ আমরা কি জানি যে আমরা যে ভোল্টেজ গুলো নিয়ে কাজ করি সেগুলো কি সর্বদা আরএমএস ভ্যালু নিয়ে, এগুলো কিন্তু এভারেজ ভ্যালু থাকে না, পিক ভ্যালু থাকে না। তো এই ব্যাপারটাকে যদি আমাদের কনসিডারেশন আসতে যাই, এভারেজ ভ্যালুর সাথে যদি আমরা আরএমএস ভ্যালুর একটা সম্পর্ক বসাতে যাই, এখানে কিন্তু একটা জিনিস আছে, ইস্যু আছে, এটা আমরা ইলেকট্রিক্যাল সার্কিট 2 তে শিখেছিলাম তৃতীয় সেমিস্টারে, সেটা হচ্ছে কি ফর্ম ফ্যাক্টর। এই ফর্ম ফ্যাক্টরটা আমরা এভাবে শিখেছিলাম। আমি আপাতত এগুলো একটু মুছে দিচ্ছি, তো আমরা এটা স্পষ্ট ক্লিয়ার করে দিলাম। আমরা এখন আবার প্রথম থেকে দেখি যে এখন কি লেখা যায়। আমি বলেছিলাম যে এভারেজ ভ্যালুর সাথে আরএমএস ভ্যালু যদি সামঞ্জস্য বজায় রাখতে চাও আমাদের ফর্ম ফ্যাক্টরটা আনতে হয়। দেখো আমাদের যদি ফর্ম ফ্যাক্টরের সূত্রটা আমরা যদি লিখি, এটা আমরা অতীতে শিখেছিলাম ফর্ম ফ্যাক্টর, এটা সূত্রটা ছিল এরকম, এটা আরএমএস ভ্যালুর সাথে যদি এভারেজ ভ্যালু যদি অনুপাত আকারে বসাতে পারি তাহলে আমরা ফর্ম ফ্যাক্টর পাবো। আর এই আরএমএস ভ্যালুর সাথে এভারেজ ভ্যালু সর্বদা অনুপাত আকারে আসে আমাদের ফর্ম ফ্যাক্টরের মান 1.11। তাহলে আলটিমেটলি আমরা যদি এখানে বসাই যে ইআরএমএস এই মানটা এখন তাহলে কি আসবে দেখো তো 1.11 ইন্টু ই এভারেজ। এখন এই এভারেজ মানটা আমরা কত পেয়েছিলাম একটু রিমাইন্ডিং করো, 1.11 into 4 into 5 into F into কি টি।
তাহলে অতএব এই যে আরএমএস ভ্যালু সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম কি 4.44 into phi into F into কি টি। কিন্তু অল্টারনেটরের ক্ষেত্রে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে এইটাই কিন্তু আমাদের সর্বদা কি আউটপুট ভোল্টেজ আসবে না। এর ভিতরে যে শর্ট পিচ ওয়াইন্ডিং এবং ফুল পিচ ওয়াইন্ডিং এর কারণে পিচ ফ্যাক্টর এবং ডিস্ট্রিবিউশন ফ্যাক্টরের কিছু এফেক্টিভ বিষয় বসে। এই যে এফেক্টিভ বিষয়, এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হলে আমাদের একটু বুঝতে হবে যে এর সাথে এই কখনো এই আউটপুটে এই ভোল্টেজটা আনতে পারবে না শুধুমাত্র পিচ ফ্যাক্টর এবং ডিস্ট্রিবিউশন ফ্যাক্টরের কারণে। তাহলে মনে রাখবা যে আমাদের এখন পিচ ফ্যাক্টর এবং ডিস্ট্রিবিউশন ফ্যাক্টরের কারণে আমরা তাহলে লিখতে পারি অতএব ই সমান সমান 4.44 into phi into F into T into, এই পিচ ফ্যাক্টরটাও গুণ হয়ে যাবে এবং পিচ ফ্যাক্টরটাও গুণ হয়ে যাবে এবং ডিস্ট্রিবিউশন ফ্যাক্টরটাও গুণ হয়ে যাবে। সর্বদা মনে রাখবা যে এইখানে তোমার যদি এনিহাও কখনো বলা থাকে যে পিচ ফ্যাক্টরটা প্রশ্নের ভিতরে যদি পিচ ফ্যাক্টর বলা না থাকে, যদি বলা থাকে full pitch winding, full pitch winding প্রশ্নের ভিতরে যদি বলা থাকে ফুল পিচ ওয়াইন্ডিং, সেক্ষেত্রে কিন্তু এই পিচ ফ্যাক্টরের মান কিন্তু 1 হয়ে যাবে। কারণ কি, ফুল পিচ ওয়াইন্ডিংটা আমরা কিন্তু শিখেছিলাম এরকম যে আমাদের এর মাঝে কিন্তু 180 ডিগ্রি কোণ থাকবে, মানে এখানে কিন্তু এই যে আলফার মান, এই আলফার মান কিন্তু থাকবে না। তা আলফার মান যদি 0 হয় তাহলে কেপি এর যে সূত্র ছিল দেখো cos alpha by 2, তাহলে এই 0 বাই 2 কি 0, cos 0 এর মান কি হয়ে যাবে বলতো 1। তাহলে আলটিমেটলি আমাদের এই যে ফুল পিচ ওয়াইন্ডিং এর জন্য আমাদের এই কেপি এর মান সর্বদা কি হয়ে যাবে 1 হয়ে যাবে। এই জিনিসটা রিমাইন্ডিং এ রাখতে হবে। আর ডিস্ট্রিবিউশন ফ্যাক্টরের মান এটা আমরা ক্যালকুলেশনের মাধ্যমে চলে আসতে পারবো। এই হচ্ছে তোমাদের ইএমএফ সমীকরণ, যেটা আমরা গাণিতিক সমস্যাবলীর কাজে কি আমাদের খুব কাজে আসবে ইনশাল্লাহ। আমরা ইএমএফ সমীকরণ এই পর্যন্তই।